শুরু হলো এবছরের হজযাত্রা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভোর চারটা দশ মিনিটে চারশো নয় জন হজযাত্রী নিয়ে প্রথম ফ্লাইটটি ছেড়ে যায় সৌদি আরবের উদ্দেশ্যে। চারশো উনিশ যাত্রী নিয়ে সকাল সাতটা বিশ মিনিটে যায় দ্বিতীয় ফ্লাইট। কোনো ধরনের ভোগান্তি ও হয়রানি ছাড়া যাত্রীরা যেন হজ কার্যক্রম করতে পারে সেদিকে খেয়াল রাখার নির্দেশ দেন ধর্মমন্ত্রী।
চলতি বছর বাংলাদেশ থেকে হজ পালনের জন্য সৌদি আরবে যাবেন তিরাশি হাজার একশো আটাত্তর জন। সরকারি হজ ব্যবস্থাপনায় চার হাজার দুইশো তিরাশি জন আর বেসরকারিভাবে আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন।
পবিত্র হজ উপলক্ষে সম্মানিত হজ যাত্রীগণকে নিরাপদে পবিত্র ভূমিতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে।
বৃহস্পতিবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হজ ফ্লাইট পরিদর্শন করে ধর্মমন্ত্রী হজযাত্রীরা যেন সঠিকভাবে সব কার্যক্রম সম্পন্ন করতে পারে সেদিকে খেয়াল রাখার নির্দেশ দেন।
এর প্রতি খেয়াল রাখতে হবে। কোনোভাবেই বিমান যাতায়াতের সময় সম্মানিত হজযাত্রীগণ কোনোরূপ অসহায়ত্ব বোধ না করে কিংবা অস্বস্তিতে না ভেঙে পড়ে সেদিক কিন্তু দৃষ্টি রাখতে হবে। সম্মানিত হজযাত্রীদের সাথে পাইলট ও এয়ার হোস্টেসগণ আচরণ হতে হবে বন্ধুত্বপূর্ণ ও হৃদ্যতাপূর্ণ। হজের সাথে সংশ্লিষ্ট প্রতিটি সংস্থাই তাদের সর্বোচ্চ সেবাটা দিতে বদ্ধপরিকর।
আশকোনার হজ ক্যাম্পের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন হজযাত্রীরা।
হজ পালনের জন্য মক্কা যাচ্ছি।
সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করবো আমরা যে সবাই সুস্থ সবল থাকে, মনের আশা পূরণ হয়।
স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতেছি, এখানে আমাদের কোনো ভোগান্তির সৃষ্টি হয়নি।
ঢাকার পাশাপাশি চট্টগ্রাম ও সিলেট থেকেও এবার হজ ফ্লাইট পরিচালনা করা হচ্ছে। Kohrin Farhanaz, D B C news desk.